আমার মনে হয় সবার আসা উচিত না, কারণ এখানে যেহেতু দিন মজুরদের জন্য ব্যবস্থা করা হয়েছে, তো সেই হিসেবে তাদের যদি সুযোগ করে দেওয়া হয় তাহলে তারা সুযোগটা ভালো পাবে।
না, তারা বাসায় অনেক ভালো খায়, এজন্য তাদের কাছে ভালো লাগে। যেটা যারা পায় না তাদের জন্য অনেক ভালো।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আবার আইেন আল্লাহ বাঁচাইলে। আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন আপু? আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মিজান ভাই ভালোবাসার টানে সে কিন্তু ময়মনসিংহ থেকে চলে আসছে তার এই ভাতের হোটেলে খাবার খেতে।
টাকা দিতে যায়, তারপরে হচ্ছে টাকা নিয়ে যেতেছে। আসলে এই জন্য কিছু কিছু মানুষের জন্য সবার হচ্ছে ভরসা উঠে যায়, যার কারণে দেখবেন Mizan Vai যেমন উনি নিজে একটা উদ্যোগ নিতে পারছে মানুষকে বিশ্বাস করে, আর সবাই কিন্তু পারে না। এই সমস্ত মানুষজনের জন্য কিন্তু পারে না।
আমার মনে হয় সবার আসা উচিত না, কারণ এখানে যেহেতু দিন মজুরদের জন্য ব্যবস্থা করা হয়েছে, তো সেই হিসেবে তাদের যদি সুযোগ করে দেওয়া হয় তাহলে তারা সুযোগটা ভালো পাবে।
আমি একটু হতাশ আর কি, অনেক মানুষ তো ধাক্কা ধাক্কি করে প্লেট পাওয়া যায় না, এই এমনিতে খাবার ভালো। আমি ওনার ভিডিও দেখে আসছি, হ্যাঁ আজকেই প্রথম।
আচ্ছা আচ্ছা, একশো টাকা অনুযায়ী খাবার কেমন হবে?
একশো টাকা অনুযায়ী তো খাবার ভালো,
রান্নার স্বাদ স্বাদ কেমন হয়েছে?
রান্নার স্বাদ ভালো।